হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে বাংলা নাটকের সেরা এবং রোমান্টিক অভিনেতা জিয়াউল ফারুক অপূর্বর বউ, গার্লফ্রেন্ড, পরিবার, বাড়ি গাড়ি, ইনকাম, লাইফস্টাইল এবং অজানা তথ্য সম্পর্কে জানবো। ভিডিওটি শুরু করার আগে তোমাকে বলতে চাই, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশেই থাকো। অপূর্বের আসল নাম জিয়াউল ফারুক অপূর্ব আর তার ডাকনাম অপূর্ব। তিনি পেশায় একজন টিভি অভিনেতা, মডেল এবং অভিনেতা। অপূর্বর জন্মস্থান বাংলাদেশের শরীয়তপুর জেলায়। তিনি জন্মগ্রহণ করেন 27শে জুন 1983 সালে। 2025 সাল অনুযায়ী তার বর্তমান বয়স 41 বছর। অপূর্ব উচ্চতায় 5 ফুট 11 ইঞ্চি এবং তার ওজন 75 কেজির মতো। অপূর্বর জাতীয়তা বাংলাদেশি এবং তিনি মুসলিম ধর্মের অনুসারী। অপূর্বর প্রিয় খাবার হচ্ছে ভাত, পান্তা এবং পিৎজা। তার প্রিয় অভিনেতা হচ্ছে সালমান খান এবং অনন্ত জলিল। আর প্রিয় অভিনেত্রী হচ্ছে পূর্ণিমা, বিদ্যা সিনহা সাহা মিম এবং ক্যাটরিনা কাইফ। আর তার প্রিয় খেলা ক্রিকেট। আর প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহমান ও সাকিব আল হাসান। আর তার প্রিয় শখগুলোর মধ্যে রয়েছে অভিনয় করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এবং নতুন বউ নিয়ে ঘুরে বেড়ানো। অপূর্ব শিক্ষা জীবন। অপূর্ব নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করেছেন। অপূর্ব অভিনয় জীবনে আত্মপ্রকাশ করেন 2006 সালে বৈবাহিক নাটক দিয়ে এবং তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন গ্যাংস্টার রিটার্ন চলচ্চিত্র দিয়ে। কিন্তু তিনি 2017 সালে তার অভিনীত বড় ছেলে নাটকটির জন্য বেশ প্রশংসিত হন এবং তিনি তারকা জরিপে শ্রেষ্ঠ টিভি অভিনেতা হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। আমার দেখা অপূর্ব জনপ্রিয় নাটকগুলোর মধ্যে রয়েছে মনদুয়ারি, প্রেমিক পুরুষ, অপেক্ষার 10 বছর, না বলা কথা, গল্পটা প্রেমের, নতুন বউ, ব্লাড, দোটানা, ঘর জামাই হতে চাই না এবং বড় ছেলে। অপূর্ব এখন পর্যন্ত 3টি বিয়ে করেছেন। তার মধ্যে প্রথম স্ত্রী হচ্ছে সাদিয়া জাহান প্রভা, তার দ্বিতীয় স্ত্রী হচ্ছে নাজিয়া হাসান অদিতি। তাদের এই সংসারে একটি পুত্র সন্তান রয়েছে, ছেলেটির নাম জায়ান ফারুক ayash এবং সর্বশেষ তার তৃতীয় স্ত্রী হচ্ছে শাম্মা দেওয়ান। অপূর্বের ইনকাম। তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 70 থেকে 1,20,000 টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে অপূর্বর মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 20 কোটি টাকারও বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, আর অপূর্ব নাটক আপনাদের কেমন লাগে সেটা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন, এবং পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।